আমরা মেয়েরা এত বেখেয়ালি কেন বলেন তো নিজেদের বেলায়? নিজেদের বেলায় আমাদের মনে হয় বেখেয়ালি শেষ নেই। নিজেদের যত্ন, নিজেদের ভালো লাগা, নিজেদের স্যাক্রিফাইসগুলা কেন সবসময় নিজেদের জন্যই হয়, অন্যের জন্যই হয় আর নিজেদের বেলাই হয়? অন্যের ভালো দেখতে যেয়ে আমাদের নিজেদের যত্ন নেওয়া কিন্তু কখনো হয় না, তাই না? তো আজকের দিনটা ছিল নিজেদের সেলফ কেয়ার ডে। আজকে আমরা তিন জা মিলে বের হচ্ছি নিজেদের যত্নে, আর আমরা চলে যাচ্ছি বিফোর বিউটিতে। বিফোর বিউটির অ্যাডটা আমাদের ফেসবুক নিউজ ফিডে বেশ কয়েকদিন যাবত আসছিল। তো আমি তাদের 599 টাকার একটা প্যাকেজ দেখে আমার দুই জাকে নিয়ে চলে যাই বিফোর বিউটিতে। আসলে আমি আজকে একদম নিজের রিয়েল এক্সপেরিয়েন্সটাই কিন্তু শেয়ার করবো আপনাদের সাথে। এখানে আমি কোনো পেইড ভিডিও করতেছি না বা পেইড প্রমোশন করছি না। তো ফার্স্টে আমার ফেসটা তো আপনারা অলরেডি দেখেই নিছেন, তারপর স্টেপ বাই স্টেপ ম্যাসেজ ট্যাসেজ করা সব স্টার্ট করে দিল। আর তাদের পার্লারটা একদমই নিউ, যার কারণে ওদের ইন্টেরিয়রও হয়নি অ্যান্ড সাইনবোর্ডটাও লাগানো হয় নাই। সো কেউ যে বিব্রত হবেন না, বাট এইটা বলবো 600 টাকার জন্য অবশ্যই এইটা একটা পারফেক্ট ডিল। বাট আমার মতে 600 টাকার মধ্যে এত কিছু পাওয়াটা সম্ভব না। কিন্তু আমার তাদের প্রতি একটা সাজেশন থাকবে যে ওখানে আপনাদের যারা হচ্ছে এই ম্যাসেজটা করে বা যারা হচ্ছে গিয়ে মেডিকিউর পেডিকিউর করে, এইটুকু বলবো প্লিজ একটু কাইন্ডলি আপনাদের লোকগুলার আর একটু ভালো রাখবেন। মানে তাদের মেসেজটা আমরা রেগুলারলি যেই ভালোভাবে একটা ভালো ওয়েতে মেসেজ নিই, তাদের মেসেজটা এখনও পারফেক্ট না I guess. And আমার সাথে যারা গিয়েছিল তাদেরও সেম কথাটাই ছিল। কিন্তু হ্যাঁ, এইটাও ঠিক যে 600 টাকায় আসলে বেশি এক্সপেকটেশন রাখা উচিত না, কারণ 600 টাকায় তারা অনেক সময় দেয়। অ্যান্ড 600 টাকার মধ্যে এখন 200, দেখা যায় যে 300 টাকায় আপনি ম্যানিকিওর পেডিকিওর করলেই শেষ হয়ে যাবে। কিন্তু 600 টাকায় যে তারা এত সার্ভিস দিচ্ছে সেটা কিন্তু খুবই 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 সাশ্রয়ী একটা ব্যাপার। সো আশা করি তারা নেক্সটে এই দিকটা জাস্ট খেয়াল রাখবে যে তারা আরও ভালো একটা বিউটি, মানে ভালো আরও ম্যাসেজ করে এমন লোক তারা নিবে। তারপর আমরা মনা মামার হালিম খেতে চলে গেলাম। আমরা ওই দিন সব কিছু একটা একটা অর্ডার করছি, সব কিছু একটা একটা। ইভেন আমরা কাবাব খেয়েছি সেটাও একটা অর্ডার করছি, দেখা গেছে নওশাদের স্যুপ সেটাও একটা, জাস্ট লুচি কয়েক পিস অর্ডার করছিলাম আর কি আমরা। মানে আমাদের কথা ছিল অল্প অল্প করে আমরা অনেক কিছু খাবো আর কি, যেহেতু আমাদের পেট মানে বেশি খাওয়ার পেট না, যার কারণে আমরা অল্প অল্প করে সবাই সব কিছু জাস্ট ট্রাই করেছি। আমার মনে হয় যে সবার উচিত আসলে এইরকম একটা ডে রাখা যেখানে নিজের খাওয়ার টেস্ট থেকে শুরু করে নিজের সব কিছুর ভালো লাগার সব কিছুর প্রায়োরিটি ওই দিন দেওয়া হবে এইরকম। তারপর আমরা একটু সামনে হেঁটেই চলে আসলাম বাটি চাট খেতে। বাটি চাটটা আমার বেশি ভালো লাগে না, বাটি চাটটা ভালো লাগে হচ্ছে মানে ভাবিদের বেশি ভালো লাগছে। আর ভাবি আগেই খাইছে আমার মেজো ভাবি, বাট ছোটো ভাবির হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই করার ইচ্ছা ছিল, সো সে ওই দিন ফার্স্ট টাইম খাইলো আর তাদের কাছে ভালো লাগছে, কারণ তারা দুই বান্ধবী হচ্ছে চটপটা খেতে পছন্দ করে। বাট আমার একদমই বেশি চটপটা খাবার পছন্দ না, বাট এটা এত বেশি আমার জমে না আসলে, 1-2 চামচ এনাফ আমার জন্য। সো আমি ঠিকই 1-2 চামচ খেয়ে শেষ করছি। আর এদিকে দেখেন তারা এমন একটা ভাব করতেছিল, তারা খুব মানে ক্যামেরা দেখে খুব ভদ্রভাবে আর কি খাচ্ছিল, স্লোলি। মেইনলি এটাই হচ্ছে হয়, ক্যামেরার সামনে আমরা সবাই এইভাবে খাই, আর ক্যামেরা যখন না থাকে তখন আমরা এই যে এইভাবে খাই। মেইনলি মানুষের সামনে আমরা যেটা শো করি, আমি এই কথাটা এই কারণে বললাম যে আমরা সব সময় যারা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কোনো না কোনোভাবে কানেক্টেড, আমরা কিন্তু ট্রাই করি আপনাদের সামনে ভালো দিকটাই তুলে ধরার, খারাপ দিকটা কিন্তু কেউ কখনো তুলে ধরে না। সো এইটাই বলবো যে সবসময় ভালো দিকটা দেখতে দেখতে আপনি এটাই ভাবেন যে আমাদের লাইফটা একদমই স্মুথ, আমাদের লাইফে কখনো কোনো হ্যাজেল হয় না, কিন্তু আসলে এটা না, সবার লাইফেই কিন্তু হ্যাজেল হয়। যাই হোক, তারপর বড় রাস্তায় বাসার দিক আসার সময় আপনাদের ভাইয়া যেহেতু সন্ধ্যায় নাস্তা করেনি, তো বললো আমার ক্ষুধা লাগছে, তো আমি বললাম যে এখানে নামি। বড় রাস্তার একদম চার রাস্তার মোড়টাতেই হচ্ছে গিয়ে এরকম ইন্ডিয়ান ভেলপুরি স্টাইলের ইন্ডিয়ান আর কি পানিপুরি বিক্রি করে। তো ওখান থেকে আমরা একটু পানিপুরি দুইটা দুইটা ট্রাই করলাম, বেশি খাইনি কারণ কি আমি অলরেডি অনেক ফুল ফিলিং ছিলাম। তারপর ট্রাই করে আপনাদের ভাই আবার সাজেশনও দিল যে লেবুর শোকলাটা এইভাবে দিবেন না, তাহলে তেতো লাগবে, কেটে কেটে দিবেন স্লাইস করে। তারপর এইখান থেকে আমরা ছোলা ভাটোরা নিলাম, আপনাদের ভাইয়া নিল আর কি আপনার ভাইয়ার জন্য। আর এটা বেস্ট একটা ছোলা ভাটোরা আমি বলবো, আপনারা বড় রাস্তায় আসলে অবশ্যই এই ছোলা ভাটোরাটা ট্রাই করবেন। একদম সব কিছু ফ্রেশ, ছোলা ভাটোরার এভরিথিং, প্রত্যেকটা সাইডস থেকে শুরু করে ছোলা ভাটোরাটা পুরাটাই। ইভেন আমি ডোসাও পরের দিন ট্রাই করছি, ওইটাও মানে ওদের চাটনি আচার যেটা থাকে ওইটাও সিজনাল আচার দিয়ে, যেমন আজকে ছিল আমড়ার আচার দিয়ে, সো ওইটাও পর্যন্ত ফ্রেশ। সো এইটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, মাস্ট মাস্ট মাস্ট।